বন্ধুরা, অনেকেই এই সমস্যাটা কিন্তু ফেস করছেন। দেখুন মরিচের গাছের পাতা কুকড়ে যাওয়া। তো এটা হচ্ছে দশ দিনে লাগানো চারা আমার একটা নাগাফায়া জাতের। তো জমিতে দেখুন মোটামুটি ঘাস হয়েছে, কারণ সেচ দেওয়া ছিল, তারপর আর নিড়ানি দেওয়া হয়নি। তো এই ঘাসগুলাকে আপনারা আগে তুলবেন, কারণ ঘাসের জন্য প্রচুর পোকামাকড়ের আক্রমণ হয়। তো আমি এখন এই ওষুধটা দিয়ে ঘাসগুলা তুলব। তো তারপরে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা, সেটা হচ্ছে সঠিক ওষুধ নির্বাচন। তো মাথা কুকড়ে আসা বিভিন্ন কারণে হয়, অতিরিক্ত তাপমাত্রার জন্য হয়, মাকড়ের আক্রমণ, পোকার আক্রমণ, ভাইরাস, ব্যাকটেরিয়ার জন্য। তো আপনারা দেখবেন যে খেয়াল করে এগুলাতে কি কোনো ধরনের পোকা আছে কিনা বা লাল হয়ে গেছে কিনা, তাহলে বুঝবেন যে লাল মাকড় বা কোন ধরনের পোকা আসছে। আর পাতা নিচের দিকে কুকড়ে গেল কিনা, ভাইরাসের আক্রমণ হলো কিনা, এগুলো লক্ষণ আছে ভিন্ন ভিন্ন। তো এটাতে আমি এখন দিব হচ্ছে ওবেরণ এবং উলালা, কারণ এটা হচ্ছে মাকড়ের আক্রমণ হয়েছে এখানে। তো এটা দিয়ে কমপ্লিট এটা হয়ে যাবে। তো এটার জন্য আমি গুলে নিছি, আমি বড় স্প্রে মেশিনটা নেইনি, অল্প কয়টা গাছ আছে এখানে দুইশো চৌত্রিশটা। তো আমাকে প্রত্যেকটা গাছ দেখতে হবে এবং সঠিক কেয়ার করতে হবে যে কি কি সমস্যা, যার কারণে আমি হ্যান্ড স্প্রে করব। আপনারা বড় মেশিন দিয়েও দিতে পারেন। আমি আসলে যেহেতু প্রথম এটা ছোট গাছ, ছোট গাছে যেহেতু আক্রমণ হয়েছে, আপনাদের রেজাল্টও জানাবো যে ওষুধটা দেওয়ার পর কি হলো। আর আমি চাচ্ছি যে প্রপার এটার একটা কেয়ার করতে, যার কারণে যে আমি হ্যান্ড স্প্রে করতেছি। আপনাদের যখন বড় প্রজেক্ট থাকে এরকম আরও বেশি বড়, তখন দিতে পারেন। তো আপাতত আমি প্রথমে হ্যান্ড স্প্রেটা ব্যবহার করতেছি। এই যে দেখুন, এতে করে আমি বুঝতে পারবো যে প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডগায় হয়েছে। তো এখনও পুরা গাছে এটা ছড়ায়নি, শুধুমাত্র প্রথম দুইটা তিনটা পাতা। যেহেতু গাছ লাগানোর পরে ওইভাবে ওষুধ দেওয়া হয়নি, শুধুমাত্র ইমিডাক্লোপিড দিছিলাম, ইমিডাক্লোপিড এবং সাথে দেওয়া ছিল হচ্ছে অ্যামাকর, যেটা আমাদের অ্যামামেকটিন বেনজয়েট এবং ইমিডাক্লোপিড গ্রুপের একটা। তো এই দুইটা ওষুধ দিছিলাম। তো ওগুলা কিন্তু এই মাকড়গুলা ধ্বংস করতে পারে না। তো আমি ওবেরনটা দিয়ে আমার এই যে পুরা জমিতে, আমার বিশ শতাংশ জমিতে কিন্তু মাকড়ের আক্রমণ হয়েছিল। আমার না শুধু, এই এলাকার যত জমি দেখতেছেন প্রত্যেকের এই সমস্যাটা হয়েছিল, শুধুমাত্র আমার জমিটা কিছুদিন ভালো ছিল ওবেরনের জন্য, পরে যখন পুরা এলাকা হয়ে গেছে তখন আর আটকাতে পারিনি। তো আপনারাও চেষ্টা করবেন ওবেরণ দিতে। ওবেরনটা আপনার লাল মাকড়ের জন্য খুবই কাজ করে। এছাড়া কিন্তু আপনারা দিতে পারেন সাকা, সাকাটাও কাজ করে ওবেরণ না পেলে। ওবেরণ পাবেন হয়তো বায়ারের, আর সাকাটা র্যাভেন এগ্রোর। তো এই দুইটা জিনিস আপনারা দিতে পারেন একটা একটা করে বা যে কোনো একটা। তো বন্ধুরা, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কোনো ফেক ইনফরমেশন নেই, একদম সঠিক যে তথ্য সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। কারণ আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতাতে বলতেছি যে এটা এই সমস্যা হলে আপনারা অবশ্যই ওবেরণ অথবা সাকা ব্যবহার করবেন।
তো এখন আমি ওষুধটা দিব, দিয়ে ঘাসগুলো তুলবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমার ফসলগুলো একটু ভালো হয়। আর এই ভিডিওগুলো পেতে আমার ফেসবুক পেজ যেটা অসীম এগ্রো, ওখানে আপনারা ফলো দিয়ে রাখবেন। আশা করি অনেক ইনফরমেশন পাবেন ওখান থেকে খুব সহজে ফেসবুকের মাধ্যমে। এখানে মরিচ, বেগুন, করলা এবং গোল বেগুন যেটা লম্বা বেগুন, শসা, লাউ, আখ সব কিছু আছে। তো এই চাষ যেটা আমি করব, যে ওষুধগুলো দিব বা কীরকম কী হলো সব কিছুই আপনাদের জানাবো। তো বন্ধুরা কথা আর বাড়া না বাড়াই, তো সকালে ভালো থাকবেন, টাটা।